ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। হাই রে টাকা রে, এত টাকা ইনকাম! এই টাকা দিয়ে কী যে করা হবে আর কি যে না করা হবে। মানে দুইশো টাকার শাড়ি কিনে আপনি হচ্ছে দুই হাজার টাকা বিক্রি করতে পারতেছেন, ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম। এই টাকা আপনি কি করবেন? এত টাকা ইনকাম, আপনি হচ্ছে দুই হাজার টাকার জিনিস কিনেই হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম, পাঁচশো টাকা দিয়ে শুরু করে হাজার হাজার টাকার বিজনেস, কোটি কোটি টাকা মালিক। মানে এই ধরনের কথা মানে শুনতে শুনতে কান টান মনে হয় পচে যাচ্ছে। আসলেও কি এত সহজ? আপনারাই বলেন, এত সহজ নাকি? প্রত্যেকটা জিনিস কি এতই সোজা? মানে কিছু কিছু মানে কি বলবো, কিছু কিছু হচ্ছে সেলাররা এমনভাবে বলতে থাকে, আসলে কিছুই বলার নাই। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ওড়নাতে কাজ করতে আপনাদের হচ্ছে দেখালাম, একটা ফুল করতে একটা ভালোভাবে কোয়ালিটি সম্পূর্ণভাবে যদি একটা ফুল করতে চাই সেটা করতে কতটা সময় লাগে। একটু কালার ঢাইলা দিলাম আর হচ্ছে ডিজাইন হয়ে গেল। ওই ডিজাইনকে আসলে চলবে বলেন? আরে তো আছেই, কুরিয়ার থেকে কুরিয়ারে দৌড়াদৌড়ি করা, পার্সেল রেডি করা, তারপরে কাস্টমারে হচ্ছে এই প্রোডাক্টের হচ্ছে ছবি দেওয়া, তাদের সাথে সারা মানে এক হাজার কাস্টমারের সাথে কথা বলে দশটা অর্ডার কনফার্ম করা। মানে কি বলবো, মানে অনেকের কথা শুনলে কারে মনে হয় যে মুখে বলতাছে আর হচ্ছে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছে। আসলে আমার অনেক হাসি পায়, মানে এইগুলো দেখে অনেক হাসি পায় যে যারা বলে যে একশো টাকার হচ্ছে পাঞ্জাবি কিনে দুশো টাকার পাঞ্জাবি কিনে আপনি হচ্ছে এক হাজার টাকা বিক্রি করতে পারতেছেন, এরকমভাবে আসলে বলে। আসলে ওই কোয়ালিটির পাঞ্জাবি ওই কোয়ালিটির হচ্ছে দাম, যেটা আসলে দাম যেরকম সেটা আসলে সেল হবে এরকম, তাই না? এটা আসলে হচ্ছে অনেকেই বোঝে না, না বুঝে কি করে অনেক মানে অনেকে হচ্ছে প্রোডাক্ট কিনে তারপরে হচ্ছে এই তো কাজ করা শুরু করে, তারপরে কাজের কোয়ালিটি ফিনিশিং কোনো কিছু ভালো হয় না, শেষে কি করে না বিজনেস ছেড়ে দেবো, এগুলো কেউ নিলে নিতে পারেন, এরকম। আসলে আপনি একটা আপনার হচ্ছে কি করা উচিত প্রথমে আপনার হচ্ছে যদি আপনি কোনো কিছু নিয়ে কাজ করতে চান, কোনো বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার উচিত হচ্ছে সেটা নিয়ে ভালোভাবে স্টাডি করা। মানে একদিন মনে হলো যে এটা নিয়ে আপনি বিজনেস করবেন, তাইলে হচ্ছে তো আপনি নাইমা পড়ে গেলেন আর সেটা হচ্ছে দিয়ে বিজনেস চালু করে দিলেন। আসলে বিষয়টা এমন না।
যে জিনিসটা নিয়ে আপনি খুবই ভালোভাবে দক্ষ, সেই জিনিসটা নিয়েই আসলে কাজ করা উচিত। আমরা হচ্ছে বাঙালিরা আসলে বুঝি না। দেখি অন্যে ও মানে আরেকজন হচ্ছে এই লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করতেছে, আমিও ওইটা করি। আসলেও কি সে লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে? আপনারা যত এটা দেখেন, ফোকাস করেন, এর জন্য আসলে অনেকে হচ্ছে এ বিষয়টা বলে থাকে। এটা আমরা আসলে সাধারণ মানুষে আসলে আমাদের বোঝার ক্ষমতা নাই আর কি। যাই হোক, আপনারা হচ্ছে অনেকে এসে বলেন যে আপু দুইশো টাকায় হচ্ছে পাঞ্জাবি পাওয়া যায়, দেড়শো টাকায় শাড়ি পাওয়া যায়, এরকমভাবে আসলে বলেন। আসলে আমাদের ওই কোয়ালিটির হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের কাছে মানে আমরা রাখি না, কারণ ওইটা কাস্টমারকে হচ্ছে দেওয়া সম্ভব না। যারা দিতে পারে তারা হচ্ছে দিতে পারে, আমাদের আসলে সম্ভব না। আমাদের সবসময়ই আমরা কোয়ালিটিতে কোনোভাবে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আর যাই হোক, আমার প্লেটের অবস্থা, এটা একটা উলের।